নমস্কার বন্ধুরা, tukitaki rannaghor আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি বানাবো মাটন। তার জন্য এখানে মটন আমি ধুয়ে পরিষ্কার করে দেখুন জল ঝরিয়ে রেখেছি। হুম, এবার আমি মটনটা ম্যারিনেট করে নেব। দেখুন জল নেই একদম, আমি সব জল ঝরিয়ে রেখেছি মটন থেকে। আমি ধুয়ে পরিষ্কার করে এই জন্যই অনেকক্ষণ আগেই ধুয়েছি, ধুয়ে পুরো জল আমি জল যাতে না থাকে। এরপর আমি এখানে হলুদ, হাফ চামচ জিরে, এক চামচ ধনের গুঁড়ো,
এসে গেছি মাম্মি, এসে গেছি।
হ্যাঁ এসে গেছে, পিহু এসে গেছে, এই যে দই,
তুমি তুমি আমার গায়ে নিয়ে এসেছো।
হ্যাঁ হ্যাঁ তোমার চেয়ার নিয়ে এসেছি তুমি বলবে বলে। এই যে সবাই তোমার জন্য ওয়েট করছে।
চলছে।
লবণ, অল্প তেল, সব দিয়ে আমি এখানে এটা আমি ম্যারিনেট করে রেখে দেবো। যত এক ঘন্টা মতো রেখে দেবো, এক ঘন্টা না হলে পঁয়তাল্লিশ মিনিট তো রেখেই দেবো এটাকে ম্যারিনেট করে। এটা ভালো করে এইভাবে। পিহু তুমি বলে দাও সবাইকে নমস্কার।
নমস্কার বন্ধুরা, tukitaki rannaghor সবাইকে স্বাগত।
হ্যাঁ হুম হুম দেখুন এটা পুরো ম্যারিনেট করা হয়ে গেছে। এটাকে আমি ঢেকে রেখে দেবো এখন। এখানে একটা পেস্ট বানিয়ে নেবো মশলা। এই যে এখানে রসুন রসুন দিয়ে দিলাম, আদা, আমি গুঁড়ো লঙ্কা দেবো না, কাশ্মীরি মির্চি দিয়ে বানাবো, তো এখানে ঝালের জন্য আমি কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি।
কেন কথা আমাকে দিত?
কেন কাঁচা লঙ্কা দিচ্ছি? এটা আমাদের জন্য বানাচ্ছি, তোমারটা আলাদা, ওই জন্য তোমারটায় কাঁচা লঙ্কা দেবো না। এখানে আমি ছখানা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। আর এখানে টমেটো তিনটে, তিনটে বড় বড় টমেটো।
কেন কাঁচা লঙ্কা দিত? কেন কাঁচা লঙ্কা দিত?
তোমারটা দেবো না মা, তোমারটা আলাদা করব। হ্যাঁ, তোমারটাতে আমি কাঁচা লঙ্কা দেবো না, ঠিক আছে?
হুম,
হুম, লম্বা করে স্লাইস করে নিয়েছি। ব্যাস, এটার একটা পেস্ট বানিয়ে নেবো, এটা একটা পেস্ট করে নেবো। এখানে তেল গরম হয়ে গেছে, আমি সবার প্রথমে আলুগুলোকে ভেজে নেব। খাসির মাংস আলু না দিলে ভালো লাগে না, মাংসতে আলু না দিলে ভালো লাগে না, বিশেষ করে এরকম কচি পাঠার মাংসে। তা আলুগুলোকে আমি ভেজে নেব।
দেখি মেয়ের হাতে গেছে ঠিককে।
হ্যাঁ, আলুগুলোকে আমি ভালো করে ভেজে নেব, নুন হলুদ দিয়ে ভাজবো।
আয়ো আয়ো করে ঠিককে লেগে গেছে।
মাংসতেও আমি নুন মাখিয়েছি, আলুতেও অল্প লবণ দিয়ে দেবো।
মাম্মি
দাঁড়াও মা, অল্প লবণ দিয়ে দিলাম।
মাম্মি, আয়ো করে ঠিককে লেগে গেছে।
ওহো, পিহুর হাতে আলু ছিটকে লেগে গেছে, একটু হলুদ দিয়ে দিলাম।
তানমিনি লঙ্কা দেবে না, তানমিনি লঙ্কা।
হ্যাঁ, কাশ্মীরি লঙ্কা দেবো না, ঠিক আছে।
হুম, তানমিনি লঙ্কা দেয় হবে। তানমিনি লঙ্কা দেয় হয়েছে।
ব্যাস, আলুটা এখন ভাজা হোক, আলুটা ভালো করে ভাজা হোক। দেখুন আলু ভাজা হয়ে গেছে, আমি আলুগুলো তুলে নেবো। এই তেলেতেই হয়ে যাবে, আর তেল দেবো না। এখানে এখানে আমি দুটো তেজপাতা, ও আমার পিহু এসে গেছে, আবার আমার পিহু এসে গেছে। তিনটে এলাইচি, চারটে লবঙ্গ, একটা দালচিনি দিয়ে দিলাম। আর তেল দেবো না, এই তেলেতেই হবে। এবার আমি পেঁয়াজগুলোকে দিয়ে দেবো। এই যে পেঁয়াজ,
আচ্ছা, না মুখে লাগিয়ে যাবে।
তুমি ঘরে যাও, মা রান্না করছে, তুমি ঘরে যাও।
ওকে,
হ্যাঁ, সবাইকে বলে যাও আমি এখন
ভিডিও করছি।
<laughs> পিহু এখন ভেতরে যাচ্ছে টিভি দেখবে বলে। হুম, কি দেখবে টিভিতে তুমি? হ্যাঁ, পেপা পিগ দেখবে। আস্তে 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 পেঁয়াজটা ভাজা হোক। আমি এখানে এই যে মশলার পেস্টটা, সরি মশলার পেস্টটা বানিয়ে নিয়েছি, এই বানিয়ে রেখেছি। এখন পেঁয়াজটা ভালো করে ভাজা হোক। পেঁয়াজটা একটু নেড়ে দিলাম। আমি অল্প এক চামচ, এক চামচ না, অল্প দু চার দানা একটু চিনি দিয়ে দিলাম। বাস, আবারও পেঁয়াজটা ভাজা হোক। এই তেলের মধ্যে আমি লবণ দিয়েই আলুগুলো ভেজেছিলাম, তাই লবণ তো তেলের মধ্যেই ছিল, তাই আর লবণ এখন দিচ্ছি না। দেখুন পেঁয়াজ ভাজা হয়ে গেছে, পুরো ভাজা হয়ে গেছে পেঁয়াজ। এবার আমি এখানে পেস্টটা, মশলার যে পেস্টটা করে রেখেছি এটা দিয়ে দেবো। টমেটো, আদা, রসুন আর কাঁচা লঙ্কা। এরকম করে মাংস বানিয়ে খাবেন। অবশ্যই মাংসটা এক ঘন্টা পঁয়তাল্লিশ মিনিট তো অবশ্যই রাখবেন ম্যারিনেট করে, কমসে কম পঁয়তাল্লিশ মিনিট। যত ম্যারিনেট করে রাখবেন তত ভালো হবে। এখন আমি এর সঙ্গে একসঙ্গে সব মশলা দিয়ে দেবো। স্টিমটা জোর করে দিয়েছি। এখানে হলুদ দিয়ে দিলাম, জিরে হাফ চামচ, ধনে এক চামচ, দেড় চামচ ধনে দিয়ে দিলাম, হলুদ দিলাম, কাশ্মীরি মির্চি, কাশ্মীরি মির্চি এক চামচ দিয়ে দিলাম। এবার এটাকে ভালো করে মিক্সড করে দেবো, ভালো করে মিশিয়ে নেবো এটাকে। এটা থেকে তেল ছাড়ুক, তারপর আমি মাংসগুলোকে দেবো। একটু ঢেকে দেবো। এই মিক্সি ধোয়ার জলটা অল্প দিলাম। যতক্ষণ এটা হচ্ছে ততক্ষণ আমি আমার পিহুর মাংসটা বসিয়ে দিই। এটা তেল ছাড়ুক, আমার পিহুর মাংসটা বসিয়ে দিই কুকারে। এটা একটু ঢেকে দিই এক দু মিনিটের জন্য।
চিকেন খাবো, চিকেন খেতে
এটা মাটন, দেখুন মশলাটা থেকে তেল ছেড়ে গেছে। এখন আমি মাটনটা দিয়ে দেবো। পিহুর সঙ্গে আমিও চিকেন বলে ফেলছি বারবার। এখন আমি মাটনটা দিয়ে দেবো।
চিকেন করো একদম তেতো লাগে।
চিকেন না মা, এটা এটা চিকেন না মা,
ये হলো ये পি ये মাটন ये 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 पी ये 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 पी
মাটন। হ্যাঁ এটা মাটন।
मटन मटन में चिकन क्या होता है?
হুম, চিকেন হোতা হ্যায় হেন। হ্যাঁ, হেনকে চিকেন বলে। আর মাটন হলো গোট। হুম, ওই যে বাকরি কালকে বসেছিল যে দরজার ওখানে আমাদের গেটের বাইরে বাকরি, তুমি যখন আসছিলে ঘুরে তখন দেখেছো না বাকরি বসেছিল একটা?
বাবরি বাবরি এমনি করে দিও, এমনি করে।
হুম হুম।
এ মা,
এই যে ম্যারিনেট করা গামলার এই জলটা আমি অল্প জল দিয়ে দিলাম।
मंकी क्या होता है?
মাংকি এমনি করে চলে যায়।
এবার এটাকে ভালো করে,
মাংকি এমনি করে চলে যায়।
ও চুপ করো না পিহু,
মাংকি গেটে পাশে
এটাকে ভালো করে মিক্সড করে আমি এখন এটাকে ঢেকে দেবো।
কি হয়ে যাচ্ছে?
ঢেকে দেবো, কিন্তু মাঝে মধ্যে এসে এসে ঢাকা খুলে এটা নাড়তে লাগবে, নাহলে নিচে লেগে গেলে বাজে লাগবে খেতে। বাস, এখন আমি এটাকে ঢেকে দিলাম। দেখুন ঢাকাটা খুললাম। আমি পুরো রান্নাটা কড়াইতেই করব, আমি কুকারে দেবো না, কারণ এটা কচি পাঁঠার মাংস, তাই কুকারে দিতে লাগে না। আমাদের এখানে আমাদের এখানে মাংস খুবই মানে কচি পাঁঠার মাংস দেয়, তাই কুকারে দিতে লাগে না, কড়াইয়ের মধ্যেই সিদ্ধ হয়ে যায় ভালো করে। যদি বড় মাংস হয়
মাম্মি কুটু কোথায় গেল?
তাহলে কুকারে দিতে লাগে।
কুটুটা মাম্মি কুটু কোথায় গেল?
এটা কচি পাঁঠার মাংস কুকারে দেবো না। আসছে আসছে, বাজারে গেছে।
কোথায় গেছে কুটু?
দেখুন সুন্দর কালারটাও এসেছে। এখানে আমি আলুগুলো দিয়ে দিলাম। আপনারা কুকারের আওয়াজ পাচ্ছেন, কুকারে আমার মেয়ের মাংস হচ্ছে, তারটা একদমই মশলা কম, তার স্যুপের মতো তার মাংস বসিয়েছি।
ও মাম্মি, মাম্মি,
আর এটা আমাদের হচ্ছে। দাঁড়াও মা, কথা বলছি আমি, আমি আমার ফ্রেন্ডদের সঙ্গে কথা বলছি।
মাম্মি, মাম্মি, কুটু বাড়িতে চলে গেছে।
হুম, আমি আবারও এটাকে আবারও পাশ আবার ঢেকে দেবো।
মাম্মি, কুটু কুটু বাড়িতে চলে গেছে।
আর কথা বলতেই দিচ্ছে না পিহু, আজকে বড্ড ডিস্টার্ব করছে। পিহু, তোমার বন্ধুরা সবাই রাগ করছে।
বন্ধুরা, কুটু চলে গেছে। টাটা।
গুড্ডু চলে গেছে, টাটা। বন্ধুরা খুব রাগ করছে, বলছে বন্ধুরা বলছে পিহু ডিস্টার্ব করছে মাম্মিকে। দেখুন আমি এখানে আবারও পাঁচ সাত মিনিটের জন্য ঢেকে দেবো, স্টিমটা মিডিয়ামে করে, নাহলে নিচে লেগে যাওয়ার ভয় থাকবে। আবার এসে আমি একটু নেড়ে দেবো।
এই কোকা
দেখুন মাংস অলরেডি হয়ে এসেছে। এবার আমি শুধু একটু গরম মশলা দিয়ে নামিয়ে নেব। মাংস সিদ্ধ হয়ে গেছে, আলুও সিদ্ধ হয়ে গেছে, আলু তো ভেজে অলরেডি রাখাই ছিল, যে সিদ্ধ হয়ে গেছে। আমি এখন এখানে গরম মশলা দিয়ে নামিয়ে নেব। তার গরম মশলা দেবো শর্মা।
গোটা গরম মশলা দিয়েছিলাম, তাই অল্প গরম মশলা দিয়ে নামিয়ে নেবো। আপনারা যদি যারা নতুন আমার ভিডিওটি দেখছেন অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আমি হাফ চামচ গরম মশলা দিয়ে দিলাম। সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন আর কমেন্ট করতে ভুলবেন না। কেমন লাগছে আমার ভিডিওগুলো অবশ্যই কমেন্ট করবেন। যারা আমাকে আমার ভিডিওটি দেখে কমেন্ট করেন আমি রিপ্লাই দিতে পারি না, কারণ এখন আমি বলে দিই, আমার রিপ্লাই দেওয়ার সময় মেসেজ বক্স মেসেজ লেখার সময় জানি না কি হয়েছে মোবাইলে, কিছুতেই রিপ্লাই দেওয়া যায় না। তাই অবশ্যই সবাইকে যারা যারা কমেন্ট করে সবাইকেই ধন্যবাদ বলছি, কারণ আমি কমেন্ট করতে পারি না। হ্যাঁ, সবাই ভাবছেন যে আমি রিপ্লাই দিই না, আমি সমস্ত মেসেজ এই কমেন্ট দেখি কিন্তু আমি রিপ্লাই করতে পারি না, তার জন্য খুব খুব দুঃখিত আমি। কিন্তু তা বলে আপনারা কমেন্ট করতে ভুলবেন না, অবশ্যই কমেন্ট করবেন। আর আমার যারা নতুন তারা সাবস্ক্রাইব করবেন, বেল আইকনটি প্রেস করবেন। আর বেল আইকন প্রেস করার পরে নোটিফিকেশান অল নোটিফিকেশানটা প্রেস করতে ভুলবেন না, তাহলে নতুন ভিডিও যেটাই আমি নতুন ভিডিও করব আপনাদের কাছে পৌঁছে যাবে।
এটা হাত কেন? এটাই হাত।
দেখুন পিহু পিছনে সম সম্পূর্ণ ডিস্টার্ব করেই যাচ্ছে নন স্টপ। আপনারা যারা কমেন্ট করেন খুব ভালো লাগে, তাদের জন্য আমি আবারও বলছি ধন্যবাদ কমেন্ট করেন বলে। আমি জানি না মোবাইলটা কি হয়েছে, একবার দোকানে দেখিয়ে তারপর ঠিক করিয়ে আমি অবশ্যই রিপ্লাই দেবো, এটা আমি বলে দিলাম, কারণ সবাই ভাবে হয়তো রিপ্লাই দিই না, না আমি কমেন্ট দেখি সবই ঠিক আছে, কিন্তু আমি রিপ্লাই করতে পারছি না, কিছু হয়তো প্রবলেম হয়েছে মোবাইলের মধ্যে। তাই যারা কমেন্ট করেন খুব ভালো লাগে, কমেন্ট করবেন। আজকে এতটুকুই, আবার একটা নতুন রেসিপি নিয়ে আপনাদের সঙ্গে আবার দেখা হচ্ছে। পিহু সবাইকে বলে দাও, তোমার বন্ধুদের, আমার বন্ধুদের সবাইকে বাই বাই করে দাও, ভালো করে বলে দাও বড় বন্ধুরা তো সবাইকে বাই বাই।
বাই বাই সবাইকে, বাই বাই।
হ্যাঁ, পিহু সবাইকে বাই বাই বলেছে, আমিও বাই বাই বললাম। আবার দেখা হবে, আবার দেখা হবে বলে দাও।
আবার দেখা হবে, বাই বাই বন্ধুরা।
হ্যাঁ, বাই বাই।